ফের অশান্ত কালিয়া চকের মজমপুর তৃণমূল নেতার বাড়িতে অগ্নি সংযোগ তৃণমূল নেতা তারিখ আলী বিশ্বাসের দিদি বারো জনের নামে লিখিত অভিযোগ দায়ের করলো কালিয়াচক থানায় বুধবার থেকে ফে দুই পক্ষের মধ্যে সম্পর্কে অবনতি ঘটে বুধবার রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী কালিয়াচক এক পঞ্চায়েত সমিতির প্রয়াত সভাপতি তসলিমা খাতুনের বাড়িতে আগুন ধরিয়ে দেয় খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী হাজির হয় দমকল সকলের মিলিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও পুড়ে যায় বাড়িটি বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগে আজ কালিয়াচক থানায় তসলিমা খাতুনের স্বামী তারিখ বিশ্বাসের দিদি মোট বারো জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিযুক্তরা প্রত্যেকে এলাকায় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত অভিযোগ দায়ের পর এলাকায় ফের শাসক দলের গোষ্ঠী কন্দল মাথাছাড়া দিয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় শান্তিপ্রিয় মানুষজন জানা যায় মাস কয়েক আগে তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদে উত্তেজনা ছড়িয়েছিল কালিয়াচকের মোজমপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছিল এরপর পুলিশ প্রশাসন করা ব্যবস্থা নেওয়ায় কিছুদিন পরিস্থিতি স্বাভাবিক ছিল ভাবি সভাপতি হওয়ার পর থেকে আমাদের পিছনে লেগেছে আমার ভাইয়ের পিছনে আর ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করছিল। হঠাৎ করে আমার ভাবি ক্যান্সারে মারা যায় তারপরে থেকে আমার ভাইয়ের উপরে আক্রোশ সভাপতি হওয়ার পর থেকে কিন্তু আমার ভাই একজন ঝামেলা চায় না আমার ভাই ঝামেলা থেকে মুক্তি হতে চায় কিন্তু ওরা মানে না অনেক আগে থেকেই আমার বাড়ির উপরে মানে ইয়ে আছে যে কি আগুন দিব ই করবো মানে প্ল্যান করা ছিল লুটপাট করা কিন্তু সেটা করতে পারেনি লুটপাট এখন রাতে হঠাৎ আমি শুনছি আমি এক মাস থেকে নেই তারপরে হঠাৎ মানে রাতে খবর পেলাম দেখে আমার বাড়িতে আগুন ধরিয়েছে চেষ্টা করেছে অনেক কিছু কখন আগে আগুন লাগিয়েছিল রাতে সাড়ে বারোটার সময় আগুন লাগিয়েছে তারা লাগিয়েছিল তারা যারা আমার মানে বিরোধী আছে যার যার উপরে আমার মানে সন্দেহ আছে ওরা মানে ই করেছে আমার বাড়িতে করেছে আগুন লাগিয়েছে এবার আমি এসে সকালে আসলাম সকালে এসে দেখি আমার ক্ষতি হয়েছে ক্ষতি মানে ভালোই হয়ে গেছে তিন চার লাখের মতন ক্ষতি হয়েই গেছে আমার কিন্তু পুরো বাড়ি আমার ই হতো কিন্তু প্রশাসন গিয়ে গেছে আশেপাশে আমার গ্রামের লোকগুলো ই করেছে জল টল দিয়ে নিয়েছে দমকলও এসছে প্রশাসন আমার খুব হেল্প করেছে ওর কি হোক মানে ওরা আমার যেন কি করুক তা ওরা ভালোভাবে আমার প্রশাসনগুলো আমার বাড়ি ঘরকে বাঁচিয়েছে তালা ভেঙে মানে গেট ভেঙে ওরা আবার ভিতরে ঢুকেছে যে কি আগুন কোথায় কোথায় মানে লেগেছে না লেগেছে ওরা ই আবার দমকলে ইয়ে করেছে নিমে নিয়ে আমার কি করেছে দাদার নাম ভাইয়ের নাম হচ্ছে তারকালী বিশ্বাস আমি মানে শান্তি চাই গ্রামে শান্তি চাই অঞ্চলের সভাপতি আমার ভাবি ছিল তসলিমা খাতুন হ্যাঁ সভাপতি পর থেকেই মানে ঝামেলা কিন্তু আমি এখানে তো আমার বাবার বিয়ে দেওয়ার পরে আমি এখানেই থাকি হঠাৎ করে আমি এই যে ভাইকে দুটো বোনকে নিয়ে আমি করেছিলাম ভাই বোনের বিয়ে হলো আমি এখানেই থাকি বাচ্চা কাচ্চা নিয়ে এবার মানে টিউশনের জন্য আমি মাঝখানিক খেতাম আমি চলে গেছি যে কি পাচ্ছি আমি বাচ্চাদের সুবিধা হচ্ছে ওই জন্য আমি মানে ফারাক্কাই আছি আমি কি চাই প্রশাসনের কাছে আমি চাই যে কি মানে গ্রামগুলোতে থাকুক প্রশাসন আমার মানে ই করুক যে গ্রামে যারা দুষ্কৃত আছে যারা এই জিনিসটা করছে তাদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হোক আবার যেরকম গ্রাম ছিল সেরকম গ্রামগুলো হোক শান্তি মানে ভাবে মানুষ চলাফেরা যেরকম করছিল শান্তি ভাবে চলাচল হোক মানুষের প্রশাসনের কাছে এটাই আমার মানে আপনার নাম আমার নাম এসনারা বিবি আপনি কে হন আমি ওর দিদি হয় তারে কালি বিশ্বাসের দিদি হয় এই ওই তো গ্রাম ছাড়া আছে এখন বিউ রিপোর্ট নিউজ ফর বেঙ্গল This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.